রূপা, দেখ তোর ভাই হয়েছে।
কত সুন্দর ফুটফুটে ভাই আমার। দাদিমা দেখো, একদম আমার বাবার মতো হয়েছে।
যা, তোর মায়ের কাছে যা, মাঠে আমার গরুটা বাঁধা আছে, এখনই বাড়ি ফিরতে হবে।
মা দেখো, আমার কত সুন্দর ফুটফুটে ভাই হয়েছে। আমার তো একটা ভাইয়ের খুব ইচ্ছে ছিল, সৃষ্টিকর্তা আমার সেই ইচ্ছেটা পূর্ণ করেছে।
হ্যাঁ মা, তা তোর বাবা এসেছে? কাল বাড়ি থেকে বেরিয়েছে মানুষটি, এখনও কি বাড়ি ফেরেনি?
না মা, বাবা তো এখনো বাড়ি ফেরেনি। তুমি চিন্তা করো না, বাবা তো মাঝে মাঝে ব্যবসার কাজে বাইরে যায়, নিশ্চয়ই ঠিক সময় চলে আসবে।
এমন সময় বিয়ের পোশাক পরে এক মহিলা ও দশ বছরের এক মেয়েকে নিয়ে ঘরের দৌড়ে পা দিল রঘু।
ওই দেখো বাবাকে, বাবাকে নিয়ে তো চিন্তা করছিলে। একই, তোমার গায়ে বিয়ের পোশাক কেন? আর এই মহিলা কে?
ও তোমার সতীন, আর ওটা ওর মেয়ে। আজ থেকে ওকে বোন ভাববে, মেয়েটিকে নিজের মেয়ে ভাববে। তোমরা দুজনে সংসারে মিলেমিশে থাকবে।
তুমি নতুন করে আবার বিয়ে করেছ? তোমার সংসারে কোন জিনিসের অভাব ছিল যে আবারও নতুন করে বিয়ে করে আমার কপালটা পোড়ালে?
চুপ কর অপায়া, বেশি কথা বললে কিন্তু এই বাড়ি থেকে তোকে সহ তোর বাচ্চাদের বের করে দিব। তাই ভালো আছি, ভালো থাকতে দে। আজ থেকে তুই যেমন আমার বউ, ও আমার বউ। তুই থাকবি থাকবি, না থাকলে দরজা খোলা আছে, চলে যাবি।
সৃষ্টিকর্তা, এ কি পরীক্ষা তোমার? নিজের স্বামীকে আজ থেকে অন্যজনের পাশে দেখব, এর থেকে যন্ত্রণা আর কি হতে পারে?
মা, তুমি কেঁদো না, আমরা তো আছি, কেঁদো না মা। ভাই কাঁদছে, ভাইকে খেতে দাও, আমি তোমার জন্য খাবার এনে দিচ্ছি। কাল রাত থেকে তুমি না খাওয়া।
খাবার যে আমার গলা দিয়ে এখন নামবে না মা, তোকে খাবার আনতে হবে না। কি কপাল নিয়ে জন্মালি বাবা, জন্মের পরে তোর বাবা তোর মুখ পর্যন্ত দেখল না। জানি না তোদের ভাগ্যে কি আছে।
রঘু তার ছোট বউকে খুব ভালোবাসত। সে ছোট বউ ও তার মেয়ের সব আবদার পূরণ করত এবং ছোট বউ পায়ের উপরে পা তুলে খেত।
কাঁদিস না মিনা, কোথায় গেলি? তোর ভাইকে ধর, ছেলেটা কেঁদে কেঁদে হাঁপিয়ে গেল যে।
আপন একটা সব সময় কাঁদতেই থাকে।
মায়ের মুখটা কিছু দিয়ে এঁটে দাও তো, সারানাত কাঁদে আমার একটুও ঘুম হয় না।
কি বলছো তোমরা? ছোট মানুষ কাঁদছে, কোথায় একটু কোলে নিবে তা না, দাঁড়িয়ে দাঁড়িয়ে উল্টোপাল্টা কথা বলছো।
বয়ে গেছে আমাদের কোলে নামার জন্য যত সব আপদের দল। আমার স্বামী তো তোমাদের সাথে আলাপও করে না। এখানে শুধু শুধু পড়ে আছো কেন বলো তো? দূর হতে পারো না এই বাড়ি থেকে? মীরা, ঘরে আয়। আজ তোর বাবা আসুক, তারপরে দেখছি বাড়িতে কে থাকে আর কে না থাকে। কিছুতেই এ বাড়িতে আর ওদের থাকতে দেওয়া যাবে না। যে করে হোক ওদের এ বাড়ি থেকে বের করতেই হবে।
কিন্তু মা কিভাবে ওদেরকে বাড়ি থেকে বের করবে?
পেয়েছি মীরা, আমি শুয়ে থাকব, তুই বলবি আমার মাকে মেরে ফেলল, আমার মা মরে গেল।
আচ্ছা মা, ঠিক আছে, তুমি ভেবো না, তুমি শুধু চুপ করে শুয়ে থাকো।
এ কি ছোট বউ, তোমার কি হয়েছে?
মরে গেল আমার মা, আমার মাকে ওরা মেরে ফেলেছে।
দেখো তোমার মেয়ে আর বউ আমার কি অবস্থা করেছে। আমি আর এখানে থাকব না, ওরা আমাকে মেরে ফেলবে।
ওর এত বড় সাহস! এত বড় সাহস তো ওদের! তোরা আমার বউয়ের গায়ে হাত দিস, এ বাড়ি থেকে এক্ষুনি এক্ষুনি তোরা বেরিয়ে যাবি।
কিন্তু এ ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে আমি কোথায় যাব? আমার যে যাওয়ার কোনো জায়গা নেই।
কোথায় যাবি আমি কি করে বলবো? যা, বেরিয়ে যা বাড়ি থেকে, দূর হ সংসার থেকে, আমাকে মুক্তি দে তোরা।
বেশ, আমরা যখন তোমার বোঝা তখন আমরা চলে যাচ্ছি। তবে আমাদের নামে যে মিথ্যা অপবাদ দেওয়া হলো, সৃষ্টিকর্তা ঠিকই একদিনের বিচার করবে। আয় রূপা, চলে আয়।
ময়না ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে সারা দিন পথে পথে ঘুরতে লাগল। এক সময় খিদে ক্লান্ত হয়ে জঙ্গলের ধারে তারা এক গাছের নিচে বসে পড়ল।
মা, আমার যে খুব খিদে পেয়েছে, আজকে আমরা খাবার পাবো না?
তোদেরকে খেতে দেওয়ার মতো যে আমার কাছে কিছুই নেই মা।
মা, রাত্রে হতে চলল, আমরা কি রাতে এখানেই থাকব? এই খোলা আকাশের নিচে কিভাবে থাকব?
আজকের রাতটা কোনো রকম পার করি মা, কাল সকালে দেখব কি করা যায়।
এই জঙ্গলের ধারে চারপাশে কত জীব জানোয়ার, আমার খুব ভয় করবে মা।
সৃষ্টিকর্তা আছে তো আমাদের সাথে, কিচ্ছু হবে না, সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখ।
মা, সকাল তো হয়েই গিয়েছে, আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমি জঙ্গলের মধ্যে গিয়ে দেখি কিছু পাই কি না।
যা মা, দেখ কিছু খাবারের জন্য আনতে পারিস কিনা।
রূপা খাবার খোঁজার উদ্দেশ্যে বের হয়, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও রূপা কোনো খাবার পেল না। হঠাৎ করে রূপা একটা ঝিনুক দেখতে পায়। কোনো খাবার না পেয়ে রূপা শুধু ঝিনুকটা নিয়েই তার মার কাছে ফিরে গেল।
মা, এটা কি খাওয়া যাবে?
এ তো ঝিনুক রে মা, এটা খাওয়া যাবে না কিন্তু। এর মধ্যে যে মুক্ত রয়েছে মা, এটা তো ভালো দামে বেচা যাবে। এটা বেচে আমরা খাবার খেতে পারবো। তুই দেখ আরও ঝিনুক পাস কিনা, আমি এটা বেচে কিছু খাবার নিয়ে আসি।
রূপার রোজ নদীর পাড় থেকে ঝিনুক কুড়িয়ে এনে সেখান থেকে মুক্তা সংগ্রহ করে হাটি বিক্রি করত। আস্তে আস্তে তাদের অভাব কিছুটা কমল। তারা থাকার জন্য একটা বাড়ি করল।
ভাত খেয়ে নে বাবা।
না না মা, আমি ভাত খাবো না।
এভাবেই তাদের দিন চলতে থাকে। দেখতে দেখতে কয়েক বছর কেটে গেল। রাজুও বেশ বড় হল। তাদের অবস্থারও অনেক পরিবর্তন হল। তাদের তিনজনের সংসার বেশ সুখেই কাটছিল। এদিকে রঘুর দিন খুবই খারাপ কাটছিল।
গিন্নি, একটু পানি দাও তো, গলাটা যে শুকিয়ে গেল।
এসব আমার জন্যই হয়েছে। আজ তোমাকে দুবেলা না কোনো খাবার দিতে পারছি, না অসুস্থতার সময় তোমাকে কোনো চিকিৎসা করাতে পারছি।
এইসব আমারই পাপের জন্য, আমারই পাপের কর্মফল এসব। আমি সেদিন বিনা কারণে আমার বউ বাচ্চার উপর নির্মম অবিচার করেছিলাম। শুধু তোমার জন্য সেদিন মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে আমি ওদের তাড়িয়েছিলাম। সৃষ্টিকর্তা কাউকে ক্ষমা করেন না।
একদিন রঘুর ছোট বউয়ের মেয়ে আর জামাই তাদেরকে বাড়ি থেকে বের করে দেয়।
আমি আর তোমাদের বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না। আমার জামাইয়ের টাকা দিয়ে আমাদের সংসারেই টানাটানি, তাই আমার দ্বারা আর সম্ভব না তোমাদের রাখা এই বাড়িতে। তাই তোমরা যেখানে খুশি যাও এবং আমাকে একটু শান্তি দাও।
এখন কি করব বউ? আমি তো ভালো করে চলাফেরাই করতে পারি না। আমি তোমাকে এখন কিভাবে কামাই করে খাওয়াবো? কোথায় নিয়ে যাব তোমাকে? এখন আমি কি করব?
চলো তোমার বড় বউয়ের বাসায় যাই, গিয়ে দেখি কিচ্ছু খেতে পারি কিনা, তারা আমাদের রাখে কিনা। তাছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
রঘু তার বড় বউয়ের বাড়ি যাওয়ার সময় হঠাৎ পিছ থেকে একটি গাড়ি আসে এবং তারা সেই গাড়িতে ধাক্কা খেয়ে তারা সঙ্গে সঙ্গেই মারা যায়।
মা, তোমার কি মন খারাপ?
আমার মন খারাপ না, তবে তোর বাবার সেদিনের সেই নিষ্ঠুরতার দৃশ্যটা বারবার আমার চোখের সামনে ভেসে উঠছে।
প্রকৃতি কাউকে ছাড় দেয় না মা। বাবা তার কর্মের ফল পেয়েছে। আমরা তোমাকে দুঃখের কোনো স্পর্শ আর দিতে চাই না।
মা, তুমি জীবনে অনেক দুঃখ সহ্য করেছো, তোমাকে আমরা আর দুঃখ দিব না।
তোরাই তো আমার সুখ, তোদের জন্যই তো আমি বেঁচে আছি। কত দুঃখে ঝড় ঝাপটা পেরিয়ে সুখের আলো দেখেছি।